ভালোই বড় বড়।
আমি
তোমাদের তো রাজের ভিতরে বসছে না?
আমি এখন টাকা রওনা দিয়েছি।
এবারে ভাঙ ভাঙ।
এ রমজান আগুয়া ভাই, নাম কি ভাই?
হ্যাঁ, আলি।
আলিয়া।
হ।
আলিয়া।
আলী আহাদ। আলী হাত তুলে
আলিয়া হাত। ভাই নাম কি?
টাকাটা ওইটা হাতে মাল হুম।
শান্ত। শান্ত। তো রাজের বৈশা টেকারাট গেছিলাম আমার গাড়ি মাল আনতে।
মাল কিনতে।
দর্শক, আমরা দুই বন্ধু মিলে আসার পথে আলিয়া হাত ভাইয়ের সাথে আর শান্ত ভাইয়ের সাথে দেখা হলো। তাদেরই এলাকার কাছ থেকে কাঁঠাল পারলো, দেখে আমরা চলে আসলাম খাওয়ার জন্য। এই রমজান আস না কে?
হ্যাঁ
ল ল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মিষ্টি। হ্যাঁ, গাছ গাছ পাকা কাঁঠাল খাইতেছি।
ও সেই মিষ্টি,
বললাম না,
কেমন লাগে রমজান? কেমন অমৃত?
অমৃত ফল। আরে বাবা, তো জড়াবো না, জড়াই গেছে তাই দিয়ে দিও।
না, রোড খুব বড় বড়।
হুম
হুম,
হুম। বউ তাকে আমি দুমকে কষ্টটা।
ঠিক আছে,
আচ্ছা, আমি আয়া নক দিবানি, এর আগে নক দিও না।
রাজর বসে কাঁঠাল খাচ্ছি আমরা।
আচ্ছা রাখো।
ভাই ফেসবুকে ছাড়বেন?
আরে নাম কি?
Md Rahat 0.7।
Page খোলান আপনার? তাহলে
লেখলে হবে ফেসবুক, ইউটিউব, মানে অনলাইন জগতে জেনে গিয়ে সার্চ দাও।
ইনস্টাগ্রাম আছে?
ইনস্টাগ্রাম আছে, কিন্তু ইনস্টাগ্রামে তেমন ভাবে করি না। মানে ইনস্টাগ্রাম চালু করছে এই যে মনে হয় 10-15 দিন হয়েছে।
ইনস্টাগ্রাম চালাই মেলা।
তো আমাদের মেন হলো ফেসবুক, তারপর হলো ইউটিউব।
টাকা কেমন কয়টা হয় ফেসবুকটা?
এখন বর্তমানে ইনকাম নাই বললেই চলে। গাজরের কাঁঠাল খাইতে চাইলে অবশ্যই আসবেন। হ্যাঁ, আর ভাই, আর ওই শান্ত ভাই,
ধরতে গেলে তোর মিতা হয়ে গেছে, মিতা।
তাদের সাথে দেখা করলে বা আমার মিতাই হয় হিসাবে এখন, যেহেতু আহাত আহাত রাহাত
ওই অল্প একটু ডিফারেন্স আছে। কাজ না তো।
এ জয় নে না খাবি নি কাঁঠাল খা।
একদম গাছ পাকা কাঁঠাল। খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু মিষ্টি।
আও আও, আমি যাই না মামা, করো আরাম পার মারা জানে কাঁঠাল মসজিদে গেছে দাম দাদা, মসজিদে দাম দা বলতে ওই যে ডাক আছে।
খাও ভাই, কাঁঠাল খাও, কাঁঠাল খাও।
হ্যাঁ, বই বই খাবো না আমরা, দিনে দুপুরে পাবো।
দিন তো বরাবর।
আমরা গেছে কাল রাতে বুঝছো, এই 12টা 12:30 নাগাদ একটা গাছের রাত পায়ে ধরে একটা কাঁঠাল নিয়ে এসেছি।
হাত পায়ে ধরবি।
হুম।
এই যে এটা না খেলে না, এটা থাকতে কালকে নিচে পড়ে থাকতো।
হুম হুম আমাদের গাছের রাত পায়ে ধরে আনছি, মালিকের না তো ভাই।
গাছের হাত পায়ে। মিড কি?
হুম।
রমজান, গরমে তো বেশি খাওয়া যাবে না কলম।
বেশি খারাপ সমস্যা।
হুম।
গ্যাস বেশি।
ভাইয়ের নাম কি ভাই?
কথা
ভাইয়ের নাম কি?
জয়। আবু জয় বেটা।
জয়।
এই জয় কি জয় নমু না জয় দিবে আবু জয়।
না, একদিক দিয়ে ভালো রমজান, কষও কিন্তু নাই।
হুম। না
যে তেনার লাগে পোষা দিলে গাই আটটা ইয়ে যাবে না, পরিষ্কার হয়ে যাবে না।
ভালো রস
হুম, দেখেন একটা রোয়া, কত বড় বড় একটা রোয়া।
ও রাস্তায় দৌড়ে গাড়ি
এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কাঁঠাল খাইতে চাইলে আবু সাইদ ভাই, আহাদ ভাই, শান্ত ভাই, তাদের কাছে আসবেন, কাঁঠাল খাই যাবেন।
একবারে গাছ পাকা।
গাছ পা গাছ তো পারিয়া পারিয়া খাইব।